I see faces everywhere.
দাগি কি বরবাদ মুভি থেকে ভালো? বরবাদ মুভিটা ইন্ডাস্ট্রি হিট হয়েছে শুধুমাত্র সাকিবের স্টারডমের জন্য, এটা আসলে কতটুকু সত্যি তা আজকে আমরা এই ভিডিওতে খুঁজবো। আসসালামু আলাইকুম, আমি Sajidul Islam Arnab, welcome to Arnob Talks. দাগি ভালো নাকি বরবাদ? ওয়েল, এই প্রশ্নটাই পুরো মিনিংলেস, কেননা দুইটা মুভি দুই জনরা। যেখানে বরবাদ পুরোপুরি একটা মাসালাদার ফুল অ্যাকশন প্যাকড একটা সিনেমা, সেখানে দাগি পুরো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, দুটোর গল্প পুরোপুরি ভিন্ন। তাহলে বরবাদকে খাপছাড়া একটি গল্পের মুভি, এটা দেখা মানে কি সময়ের অপচয়? ওয়েল, এটা বুঝতে হলে আমাদেরকে এই মুভিটা নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করতে হবে। তাহলে চলুন বরবাদের কাহিনীটা একটু শর্টে শুনে নেওয়া যাক। একজন বড়লোক পলিটিশিয়ানের ছেলে, তার পাওয়ার আর তার টাকাকে ঘিরে এই পুরো কাহিনীটি আবর্তিত। প্রেমিকার জন্য একটা প্রেমিক কতটুকু ব্রুটাল হতে পারে তার প্রমাণ মিলবে এই সিনেমাতে। যদিও সিনেমার মেকিং অনেক ভালো, তবুও এটার গল্প অনেকটাই দুর্বল। এই মুভির প্রধান যে দুই চরিত্র শাকিব খান আর ইধিকা পাল, তাদের দুইজনের চরিত্র অনেক নিখুঁতভাবে লেখা হয়েছে। পাশাপাশি মিশা সওদাগর, তারপর আশেপাশে যা টুকটাক কিছু চরিত্র ছিল যেমন জিল্লু, তারপর আশেপাশে আরো টুকটাক ছোট ছোট কিছু চরিত্র ছিল, তাদের চরিত্রটা অনেক সুন্দর করে সুনিপুণ ভাবে লেখা হয়েছিল। কিন্তু মুভির যে প্রধান আকর্ষণ যিশু সেনগুপ্ত, আমরা তাকে এই মুভিতে খুব সঠিকভাবে ইউটিলাইজ করতে দেখিনি। এই মুভির সবচেয়ে দুর্বল দিক এটাই বলা চলে। যেহেতু মুভির প্রত্যেকটা চরিত্র অনেক সুন্দরভাবে লেখা হয়েছিল, সেই জন্য আমরা আশা করতেই পারতাম যিশু সেনগুপ্তকে আরো সুন্দরভাবে ইউটিলাইজ করা হতো। যিশু সেনগুপ্তকে প্রথম দিকে যতটা ব্রুটাল ভাবে দেখানো হয়েছিল, তত সুন্দর করে তাকে শেষে দেখানো হয়নি। আমি যে
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে।
দেখানো হয়নি আমি যে হারে এই মুভির বাজে দিকগুলো তুলে ধরছি, মানুষজন এখনই মারামারি স্টার্ট করে দিতে পারে, আমাকে বলতে পারে কমেন্টে যে আমি আফরান নিশোর দালাল। ওয়েট ওয়েট ওয়েট, পুরোটা শুনেন তারপরে। একটা মানুষ তো একটা সিনেমার ভালো খারাপ সব দিকই আলোচনা করবে, তবেই না এটা সমালোচনা বা আলোচনা হবে, তাই না? তো আমি এটা খারাপ দিক যেহেতু বলেছি, ভালো দিকও কিন্তু প্রথমে বলে নিচ্ছি, আবারও আমি ভালো দিক বলবো। যদিও এই মুভিটার গল্প অনেকটাই দুর্বল, কিন্তু আমি এক সেকেন্ডের জন্য আমি সিনেমা হলে মুভিটা দেখেছিলাম, পরে এখন আমি ওটিটিতে আসার পর আমি ফোন স্ক্রিনেও দেখেছি। আমি এই নিয়ে মুভিটাকে তিন চারবার উপভোগ করে ফেলেছি, কিন্তু একবারও আমার কাছে বোর লাগেনি। আশা করি আপনারাও যখন মুভিটা দেখতে বসবেন, আপনি এক ন্যানো সেকেন্ডের জন্য আপনি স্ক্রিন থেকে আপনার চোখটা সরাতে পারবেন না। এই মুভিটা পুরোটাই এন্টারটেইনিং। মুভিটার মেকিং আর সাকিবের যে সুন্দর অ্যাক্টিং, পাশাপাশি ইধিকা পলের যে অ্যাক্টিং, এটা পুরো মুভিটাকে টেনে নিয়ে গেছে। একবারও আপনাকে বোর হওয়ার সুযোগ দিবে না। এই পুরো গল্পটা অনেকটা টান টান ছিল, একটু দুর্বল ছিল কিন্তু অনেক ভালো ছিল, এতটা খারাপও না গল্পটা। এই মুভিটার গল্পটাকে ব্যাকআপ দিয়েছে এটার মেকিং আর তাদের অভিনয়। রায়হান রাফি তো অনেক আগে থেকে স্টার, কিন্তু মেহেদী হাসান হৃদয় একটা মুভি দিয়েই সবার মন জয় করে ফেলেছে। আমার বিশ্বাস তিনি যদি সাকিবকে ছাড়াও মুভি বানায় তারপরও তার সিনেমা হিট হতে বাধ্য। তার অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস অনেক অল্প সময় পেলেও তারা তাদের নিজের বেস্টটা দিয়েছে। যেহেতু এই মুভিটা প্রচন্ড এন্টারটেইনিং, আপনি নিজে দেখলেও একটু বোর ফিল করবেন না, সেহেতু এই মুভিটাকে দুর্দান্ত একটা মুভি বলাই যায়। কেননা সব সিনেমায় গল্প নির্ভর আর বাস্তবসম্মত হতে হবে এমন তো কোনো কথাই নেই, তাই না? তাহলে তো কেউই সুপার হিরো মুভি দেখতো না, তাই না? আমাদের যেমন গল্প নির্ভর সিনেমার প্রয়োজন, তেমনি পাশাপাশি লার্জার দ্যান লাইফ সিনেমা গুলো তেমন একটা বাস্তবসম্মত না, কিন্তু দেখতে অনেক ভালো লাগে, একটু এন্টারটেইন হই আমরা, সেসব সিনেমা আমাদের কিন্তু অনেক দরকার। দিন শেষে আমাদের দরকার এন্টারটেইনমেন্ট, যা কিনা এই মুভিটা পুরোপুরিভাবে প্রোভাইড করছে। এই সিনেমাটির গল্প হালকা অবস্থা হলেও এটি দারুণ উপভোগ্য একটি সিনেমা। দারুণ সব অ্যাকশন প্যাক্ট এর সাথে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো কিছু টুইস্ট রয়েছে। এর পাশাপাশি মুভিতে একটি ইমোশনাল অ্যাঙ্গেলও ছিল, যা কিনা পুরোপুরিভাবে ওয়ার্ক করে। তাহলে আপনি আমাকে বলতেই পারেন, আচ্ছা ভাই, প্রথমে আপনি বরবাদকে অনেক ভালো বললেন, এরপর আবার খারাপ বললেন, আবার ভালো বললেন, তার মানে কি বরবাদ অনেক ভালো, দাগি অনেক খারাপ? আমাদের এরকম মেন্টালিটি কিভাবে হয় যে একটা মুভি যদি ভালো হয় তাহলে আরেকটা মুভি ভালো হতে পারে না? এটা কেমন বিচার? আপনি একটা অ্যাক্টরকে হেট করতে পারেন, তার মানে এই না যে তার সিনেমাগুলো খারাপ। আপনি দেখতে পারেন, আপনি যদি একবার দাগিটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আফরান নিশো কি জিনিস। দাগির জনরাটা একেবারে নিষ্ঠ একটা জনরা। এটি একটি ড্রামা জনরার ফিল্ম। অনেকে আবার ড্রামা শুনে বলবে এটা নাটক নাকি ভাই? তাদেরকে আমি বলতে চাই, ভাই আপনি আন্তর্জাতিক অঙ্গনে একটু চোখ ঘুরান, তাহলেই আপনি টের পাবেন এই ড্রামা জনরার কত হিউজ একটা দর্শক রয়েছে। বরবাদের গল্পটা আমি বলেছিলাম একটু শর্টে বলবো, কিন্তু অনেক লং করে ফেলেছি। দাগির গল্পটা একটু শর্টে বলি। যদি আপনারা এই দুই মুভির আলাদা আলাদা রিভিউ চান তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি অবশ্যই দুটো মুভির পুরোপুরি রিভিউ নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা না বললাম নিয়ে আসবো, আমার কাছে তার কন্টেন্ট নেই। তান্ডব মুভিটা দেখতে গিয়ে আমার ঘরের কোনাকাঞ্চিত যতগুলো টাকা ছিল সবগুলো গুছিয়ে নিয়ে দেখে আসছি। এখন ইনসাফ, উৎসব এগুলো দেখার মতো আমার কাছে টাকা নাই, সুতরাং আমাকে দাগি, বরবাদ এগুলোর রিভিউ বানাতে হবে, এছাড়া উপায় নেই। তারপরে বলে যান আমার একটু রিচ তো বাড়বে। হ্যাঁ, এখন দাগির গল্পে ফেরা যাক। ফেরা কি যাক, শুরু তো করিনি। আচ্ছা শুরু করা যাক। একজন আসামি চোদ্দ বছর পর জেল থেকে ফিরে আবারও বাঁচার আশায়। আইন তাকে ক্ষমা করে দিলেও সমাজ তাকে ক্ষমা করতে পারে না, এবং এভাবে এগিয়ে যায় গল্পটি। এই গল্পটি প্যারালাল একটি গল্প বলা যায় না, কারণ এটার পাশাপাশি অতীতের টাইম লাইন, বর্তমানের টাইম লাইন সবগুলো মিক্স করে করে দেখানো হয়েছে, যেটা কিনা দুর্দান্ত। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে এরকম সিনেমা খুব কমই থাকে। শিহাব শাহিন বরাবরই ড্রামা জনরাতে ভালো, তার প্রমাণ সে কাছের মানুষ দূরে থুয়েতেই দিয়েছে। এরপরে আসি আফরান নিশোর ব্যাপারে। এটা বলার পরে অর্ধেক মানুষ চলে গেছে যারা সাকিবের অন্ধভক্ত। তো অনেকেই আছে আমার মতো যারা কিনা সাকিব খান এবং আফরান নিশো দুইজনেরই ভক্ত। সবাই তো কাদা ছোড়াছুড়ি করে যে আফরান নিশোর ছবি দেখবে না। ইভেন এই ঈদে তাণ্ডবের সময় অনেকেই বলেছিল যে যদি আফরান নিশোর ক্যামিও থাকে তাহলে তারা মুভি দেখতে যাবে না, মুভিকে বয়কট করবে। তাদেরকে বলতে চাই, ভাই এবার তো কাদা ছোড়াছুড়িটা বন্ধ করেন। সবার জীবনে ভুল করে, আপনি কি নিজের জীবনে ভুল করেন না? করেন অবশ্যই। সেই ভুলটা শুধরে নেওয়াটা হলো জরুরি, যেটা কিনা আফরান নিশো করেছে। এবং দুই স্টারের মধ্যেই যত ভুল বোঝাবুঝি ছিল সেগুলো মিটে গিয়েছে। আপনি যদি অভিনয় জিনিসটাকে অনেক ভালো করে বোঝেন তাহলে আপনি কখনোই আফরান নিশোকে হেট করতে পারবেন না। আপনি তাকে ব্যক্তিগতভাবে যদি হেট করেন করতে পারেন, কিন্তু তার অভিনয়কে কখনোই আপনি ঘৃণা করতে পারবেন না। আপনি যদি তার যে কোনো একটা কাজ করবেন, তার কয়েকটা নাটক বা যে কোনো কিছু আপনি হুট করে একটা র্যান্ডমলি চুজ করবেন, সেটা আপনি দেখা শুরু করবেন, দেখবেন সে ছোট থেকে ছোট চরিত্র অনেক যত্ন সহকারে করে। তো শেষমেশ কি দাঁড়ালো? দুটো সিনেমাই কি ভালো? হ্যাঁ অবশ্যই দুটো সিনেমাই তার নিজ নিজ জায়গায় অনেক ভালো। আপনার বুঝতে হবে একটি কমার্শিয়াল সিনেমাতে কখনোই অত ভালো গল্প থাকে না, শুধু সেটা দর্শককে এন্টারটেনমেন্ট দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকে। সেখানে বরবাদ অনেক ভালোই উতরে যায়। পাশাপাশি দাগি সিনেমাটাও কিন্তু ড্রামা জনরাতে খুব ভালো একটি সিনেমা, অনেক সুন্দর গল্পের একটি সিনেমা। আপনার অবশ্যই মনে রাখতে হবে একটি ইন্ডাস্ট্রি কখনোই এক ধরনের সিনেমা এবং একটি হিরোর উপর ডিপেন্ড করে থাকতে পারে না। আমাদের অবশ্যই সব সিনেমা এবং সব হিরোদেরকে সাপোর্ট করে যেতে হবে। মেগাস্টার শাকিব খান আগে যেখানে বছরে দশ থেকে পনেরোটা সিনেমা করতো, সেখানে সে এখন বছরে মাত্র দুই ঈদে দুইটা সিনেমা করে, সর্বোচ্চ তিনটা। সে এখন কোয়ান্টিটি কমিয়ে কোয়ালিটিতে ফোকাস করেছে। সেই হিসেবে আমরা তাকে বছরে দুইবারের বেশি পর্দায় দেখতে পারি না, কিন্তু একটা ইন্ডাস্ট্রি তো বছরে দুইটা সিনেমা দিয়ে চলতে পারে না আসলে। দেখেন দিন শেষে যখন বছরে ঈদ ছাড়াও মুভি বের হবে, তখন বড় বড় ইনভেস্টররা সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স হলগুলো নির্মাণ করতে অনেক আগ্রহী থাকবে। আর যদি তারা অনেকগুলো মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন নির্মাণ করে তাহলে দিন শেষে কিন্তু শাকিব খানের জন্য ভালো, কারণ তার মুভিগুলো অনেকগুলো হল পাবে আরো বেশি। যেখানে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি নতুন করে ঘুরে দাঁড়াতে চেষ্টা করছে, সেখানে কেন আমরা নিজেদের মধ্যে নিজেরা কম্পেয়ার করার চেষ্টা করি? এটা তো কোনো দরকার নেই ভাই। এমনও না যে দাগি দাগির গল্প অনেক খারাপ, দাগির মেকিং অনেক খারাপ, দাগির গল্প মেকিং দুইটাই ভালো। বরবাদের গল্পটা একটু উইক হলেও বরবাদের কিন্তু অনেক ভালো মেকিং, অনেক সুন্দর মেকিং, আপনি একবার চোখ সরাতে পারবেন না। বিগত বিগত বছরগুলোতে আমরা যেসব বাংলা টিপিক্যাল বাংলা সিনেমা দেখে এসেছি সেগুলোর থেকে তো হাজার গুণে ভালো বরবাদ। রিসেন্টলি তাণ্ডব ও ইনসাফের মাধ্যমে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি নতুন একটি দিগন্তে পদার্পণ করলো, সেটা কিন্তু আমাদের জন্য অনেকটাই গর্বের বিষয়। এই সিনেম্যাটিক ইউনিভার্সটা আমাদের জন্য যে কতটা বড় অ্যাচিভমেন্ট, এটা এখন টের পাবেন না, টের পাবেন আপনারা সবাই পাঁচ বছর পরেই। তো আজকে আমি একটু বেশি বকবক করে ফেললাম। আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনারা এখন একটু হাফ ছেড়ে বাঁচবেন, কারণ আমি এখন চলে যাব। কিন্তু বেশি দিন আপনাদেরকে এই হাফ ছেড়ে বাঁচতে দিব না। আমি আমি খুব দ্রুতই আমার নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসছি। আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।